সিলেট থাকিয়া যদি এমন একটা সুন্দর জায়গা ভিজিট না করিয়া থাকইন, তাইলে আপনার থাকি bad luck person আর কেউ অইতো পারে না।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Imran Hussain Mahi আছি আপনার লগে। অনেকদিন ধরি আমরা ফ্রেন্ড সার্কেল মিলিয়া প্ল্যান করলাম যে কোনো একটা জায়গায় ট্যুরও যাইতাম। তো ট্যুরও যাওয়ার দায় আমরা একটা বেস্ট প্লেস পাইছি, যে প্লেসটা যাওয়ার লাগি আমরা একটা রেইনি ওয়েদার দরকার। তো আমরা ওদিন রেইনি ওয়েদার পাইছি, that's why আমরা ওদিনও রওনা দিছি। তো আমরা কই যাইরাম দেখতে অইলে আমরার লগে থাকুক্কা।
রাস্তার সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যে প্লেসটাত আওয়ার কথা ছিল, ওই প্লেসটাত আমরা আইছি। এটা অইলো তারার এন্ট্রি গেট, এন্ট্রি গেটে ঢুকিয়াও আমরা যাইরাম তারার রেস্টুরেন্টও, তারা আমরারে খুব সুন্দরভাবে রিসিভ করছে। এই জিনিসটা আমরার খুব ভালা লাগছে। আর ওয়েদারটাও জোস আছে, রেইনি ওয়েদার, সেরা একটা ওয়েদারের লগে তারার এনভায়রনমেন্টটা আমরার খুব ভালা লাগছে। তারার যে সিটিং এরিয়া, সিটিং এরিয়াত বইয়া তারার লগে আমরা ডিসকাস করলাম যে কোন রাইডটা কিলা, সকল ডিটেইল জানি আমরা তারা একটা ফর্ম দিলা, সেই ফর্মটা আমরা ফিল আপ করলাম। এন্ড এখানে ওয়েটিং করলাম আমরা একটু বৃষ্টি কমার লাগিয়া। বন্ধু তামিম, লগে আছে মাহবুব, আমি, আরিফ, ছোট ভাই তুহিন, আর লগে আছে আমরার সকলর নানা। তো এখন বৃষ্টিটা একটু কমছে আর আমরা বারাইছি যে ভিউ দেখার লাগি, আর ভিউ দেখিয়া তো আমরার পুরা মাথা নষ্ট, সেরা একটা ভিউ। আর এই জায়গাত আমি সাজেস্ট করবো যে সবে যাওয়ার লাগিয়া, সেরা একটা জায়গা, one of the best place ever I seen.
তারার যে ঝুলন্ত ব্রিজটা, ঝুলন্ত ব্রিজটা আসলে তারা সুন্দরভাবে করছে। এখানো যে ভিউটা, ভিউটা আসলে অসাধারণ ভিউ। আর তারা এটা খুব সুন্দর লাগছে আমার। আর এখানো আছে কায়াকিং, কায়াকিং আছে। এখানো তারার সুইমিং এরিয়াটাও সুন্দর। আসলে তারার টোটাল এনভায়রনমেন্টটাও সুন্দর। জায়গাটা আসলে অনেক সুন্দর, যদি আপনি না যাইন তাইলে বুঝতে পারতা না। তারার জায়গাটা অনেক সুন্দর আসলে। আর তারার যে প্যাকেজটা, প্যাকেজটা অইলো গিয়া এখানে যদি আপনি চাইন ডে আউটিং করতা, খালি ঘুরিয়া দেখা অইলো গিয়া আপনার 250 টাকা। এবং আপনারা চাইলে এখানো সুইমিং করতা পারবা, সুইমিং এর কস্ট আইবো আপনার 200 টাকা।
এবং আপনারা যদি চাইন তারার টোটাল প্যাকেজটা নিতা, টোটাল প্যাকেজটা নিতা পারবা, কস্ট আইবো 800 টাকা। এখানো পাইবা আপনারা ঘুইরা দেখা, সুইমিং এবং তারার ছয়টা রাইড।
এখানো আছে কটেজ এবং ক্যাম্পও আছে, এখানো চাইলে আপনারা নাইট স্টে করতা পারবা। জায়গাটার নাম অইলো গিয়া tree top adventure farm. এটা পড়ছে আপনার আম্বরখানা থাকিয়া দুফাগুল বাজার। দুফাগুল বাজারো গিয়া যদি আপনারা কোনো অটোরে মাতাইন যে tree top adventure ফার্মও যাইতা, তাইলে আপনারা যাইতা পারবা।
এখন শুরু হয়ে গেছে আমরার ফার্স্ট রাইড, যেটা দিয়া আমরা উপরে থেকে আমরা বিভিন্ন ইকুইপমেন্ট দিয়া নিচে যাইমু। এবং ফার্স্ট রাইডও অনেকটা স্টেপ আছে। তো অনেকেই আমার বিভিন্ন মাধ্যমে জিকাইরা যে আমার ইউটিউব বা ফেসবুকো নাটক কেনে আপলোড দেই না। আসলে বিগত কিছুদিন ধরিয়া আমরা বিভিন্ন কাজে বিজি আছলাম, that's why আমরা ভিডিও দিতাম পারছি না, এর লাগি আমরা সরি আছি। ইনশাল্লাহ সামনে দিয়ে আমরা বিগ বাজেটর একটা শুট আছে, ইনশাল্লাহ আমরা ট্রাই করমু যে ফুলটা কভার করার। এন্ড ইনশাল্লাহ খুব ভেরি সুন পাইলিবা আমরার ভিডিও। এটা অইলো গিয়া আমরার ফার্স্ট রাউন্ডের ফোর্থ স্টেপ, এরপরে আরো দুইটা স্টেপ আছে, দেন আমরার ফার্স্ট রাউন্ড শেষ অই যিবো। আসলে ফার্স্ট রাউন্ডও আপনারা পাইবা সাত থেকে আটটা, দুই তিনটার হয়তো আমার ভিডিও করা অইছে না। এইটা অইলো গিয়া আপনার রশির উপরে দিয়া আটা। আর জীবন ততটাই সুন্দর যতটা আপনি উপভোগ করতে চাইন। ও রাইডটা শেষ অইয়া গেলে পরে আমরা আরো একটা রাইড আছে, দেন এই রাইডটা আমরা শেষ অই যিবো। আর ওটা অইলো গিয়া আমরার লাস্ট রাইড, ও শেষ আমরার এই রাইডটা। দেন আমরা যাইমু গি আমরার সেকেন্ড রাইডও। সো সেকেন্ড রাউন্ডও যাওয়ার আগে তারা কইলো, "ভাই, আপনারা একটু রেস্ট করইন, যেহেতু আপনারা একটা রাইড শেষ করছইন।" তো এখানে আমি একটা ঝুলন্ত ব্রিজও শুট লইলাম, দেন তারা আমরারে সেকেন্ড রাউন্ডও নিল গি। এটা অইলো গিয়া আপনার জিপ লাইন দিয়ে নিচে নামা। আর এই রাইডটা আমরা সবে এনজয় করছি, এই রাইডটা আমরা সব থেকে একটা বেস্ট রাইড লাগছে। দেন আমরা থার্ড রাউন্ডও গেলাম, এখানে অইলো গিয়া আমরা সাইকেলিং। আর আমরা সাইকেলিং শেষ করি আমরা যাইমু গি আমরা ফোর্থ রাউন্ডও, এটা অইলো গিয়া কাইকিং। সো আমরা কাইকিং করছি, কাইকিং অনেক এনজয় করছি। দেন আমরা ফিফথ রাউন্ডও গেলাম গি। ফিফথ রাউন্ডও আমরা যে বোট রাইডটা আছে, বোট রাইড আমরা করলাম। আমরার বোটের মাঝে পাঁচজন উঠা যায়, আমরা তিনজন তিনজন উঠছি। বোট রাইড করলাম একটু করি। আমরার যে সিক্সথ রাউন্ড, সিক্সথ রাউন্ডের একটা গেম আছে, গেমর নাম তেজার, যেটার ভিডিও আমরা করা অইছে না। আর এখানে বাচ্চাইন্তর প্লে গ্রাউন্ড আছে, এখানে চাইলে বাচ্চাইন্তে খেলতে পারবো।
তো এখানে আমরা অনেকক্ষণ এনজয় করলাম। এনজয় করার পরে আমরার যে প্যাকেজটা আছে, টোটাল প্যাকেজের লগে ইনক্লুড আছে নুডলস এবং চা। এটার ভিডিও করা অইছে না। আর এই ভিডিওটা আসলে এই পর্যন্ত। আশা করি আপনারার ভালা লাগছে। ভালা লাগলে like, comment, share করবা। Thank you everyone.